আসসালামু আলাইকুম। আপনারা যারা Catton AI কাজ করছেন, তো তাদের জন্য নতুন যে আপডেটটা আসছে যে 6 তারিখে লিস্টিংটা হচ্ছে, আর আমাদের স্ন্যাপশটটা নিবে হচ্ছে 16 তারিখে, ডিস্ট্রিবিউশন করবে 20 তারিখে। তো এই জন্য অনেকের মনে একটা কোয়েশ্চেন জাগছে যে ভাই 20 তারিখে যদি আমরা আমাদের ডিস্ট্রিবিউট করে আর 6 তারিখে যদি লিস্ট হয় তাহলে এটা তো দাম কমে যাবে, আমরা আসলে কী পাবো? তো আপনাদের মনে যে কোয়েশ্চেনগুলো আছে এটার জন্যই মেইনলি এই উত্তরগুলো আপনাদের উদ্দেশ্যে। প্রথমত হচ্ছে এখনও পর্যন্ত টোকেন কারা পাবে, 6 তারিখ বা 7 তারিখের আগ পর্যন্ত কারা পাবে? টোটাল 3% টোকেন 7 তারিখের মধ্যে রিলিজ হবে। তো আপনি চিন্তা করেন একটা প্রজেক্টের 3%, ধরেন 100 টাকার মধ্যে 3 টাকা আগে রিলিজ হয়ে গেল, সেই 3 টাকা কেউ খেয়ে নিল, তাহলে থাকে কত? 97%, তাই না? তো এই 97% 3% যদি মানুষজন 3%-এর বেশি কেউ সেল করতে পারবে না, বুঝছেন? যদি এরকম হয় যে ভাই লিস্টিংটা আছে মানুষজন তো ট্রেড করতে পারবে, কিন্তু হ্যাঁ ধরেন একটা এক্সচেঞ্জের কাছে সাপোজ 100 বিলিয়ন টোকেন আছে, বুঝেছেন, যে এক্সচেঞ্জের কাছে মজুদ আছে, তার মানে আমি যদি সেল করতে চাই যারা ওই 3%-এর আওতাভুক্ত না, তার জন্য তাকে কিনে তারপর সেল করা লাগবে। তো কিনেই যদি সেল করে তাহলে দাম সেমই থাকছে, তাই না? এটা আসলে খুব বেশি প্রভাব পড়বে না, অনলি 3%। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে হয়তো বা বলেন যে ভাই অনেকে আপনার সমালোচনা করে, সেইগুলো আসলে এড়িয়ে যান। তবে একটা বিষয় কি, সমালোচনার বিষয়গুলো আসলে একটু গুরুত্ব দেওয়া লাগে, কারণ এই সমালোচনার বিষয় থেকে এমন কিছু প্রশ্ন আসে যেগুলোর উত্তর আপনাদের সকলেরই জানা উচিত, বুঝেছেন? এটা নিয়ে আপনারা কনসার্ন হন বা না হন বা ফর ফিউচারের জন্য জানা উচিত। প্রথমত হচ্ছে যে দাম কমে যাবে, বুঝছেন? যদি এরকম হয় 3% কেমন, সাপোজ 300 মিলিয়ন মার্কেট ক্যাপ হলে 9 মিলিয়ন মার্কেট ক্যাপ কমে যাবে। যদি সবাই সেল করে দেয় এই 3%-এর পুরোটা, তাহলে হবে কত? 291 মিলিয়ন। যদি 200 মিলিয়ন মার্কেট ক্যাপ হয় তাহলে কমে যাবে কত পার্সেন্ট, কতটুকু? 6 মিলিয়ন। মার্কেট ক্যাপ থাকবে 194 মিলিয়ন, বুঝেছেন? যদি 100 মিলিয়ন মার্কেট ক্যাপ হয় 3 মিলিয়ন কমে যাবে, 97 মিলিয়ন থাকবে মার্কেটে, বুঝছেন? এটাই হচ্ছে কথা। এখন 97 মিলিয়ন যদি মার্কেট ক্যাপ হয়, স্টিল 10% হচ্ছে 9.7 মিলিয়ন, বুঝছেন? আর আমাদের যে প্লেয়ারগুলো যারা আসি বা যারা ইনভেস্ট করছি 9.7 মিলিয়ন আমাদের ইনভেস্ট বা আমাদের স্টেজের সাথে স্টিল হিউজ, বুঝছেন? এখন আপনারা যারা সমালোচনা করছেন, ইনশাল্লাহ আমি এটা কথা বলি যে আপনাদের সমালোচনার পরিধিটা তখন আপনারা করবেন, কোনো সমস্যা নাই, যখন দেখবেন যে মার্কেট ক্যাপ যেটা আইডিয়া করছে সেটা সাথে হিউজ ডিস্টেন্স, বুঝছেন? যেটা বলছি তার অর্ধেকও না, ইভেন তার অর্ধেকও না, বুঝেছেন? হ্যামস্টারের প্রাইস তো মানুষ $1 করে বলছিল আপনাদেরকে, মনে করেন, ঠিক আছে? এগুলো শুনতে আপনাদের খুব ভালো লাগছিল। ধরেন মার্কেট ক্যাপ আমি বলছি 100 মিলিয়ন হলেও আমাদের লস যাওয়ার কথা না, ইভেন 80 মিলিয়ন হলেও আমাদের লস যাওয়ার কথা না। আমি কিন্তু এর আগে বলছিলাম যে ক্যাটনে যে 10% আমাদেরকে দিবে, এই 10%টা আমাদের 30-33 মিলিয়নের কাছাকাছি হতে পারে। ইভেন এটা যদি 15, 20, 10 মিলিয়নও হয়, স্টিল আমাদের লস যাবে না, বুঝেছেন? কারণ এখানে টোটাল ইনভেস্ট সর্বসাকুল্যে হয়তো বা কত হবে, 2.5 লাখ 3 লাখ, এর বেশি হবে না, বুঝছেন? স্টিল আমাদের জন্য প্রফিটেবল। কিন্তু ব্যাপারটা হলো, চিন্তার একটা বিষয় হলো যে তারা আসলে যেন সিজন সিস্টেমটা না করে আমাদের মধ্যে ডিস্ট্রিবিউটটা করে দেয়, তাহলে আমরা মানে ফার্স্ট চালানেই একটা হিউজ রিটার্ন পাবো। এবার আরেকটা কথা হচ্ছে, দাম কমবে, ধরেন এই 3%ই দাম কমবে, 3% দাম কমে গেলেও আপনারা আসলে আমাকে দোষারোপ করবেন কিনা। 16 তারিখে কি স্ন্যাপশটের কথা আমি বলছি ওদেরকে যে ভাই এখন দিয়েন না, আপনারা 16 তারিখে নেন স্ন্যাপশটটা, আপনারা আমাকে কেন দোষারোপ করছেন, বুঝছেন? এটা তো সিদ্ধান্ত হচ্ছে সম্পূর্ণ Catton AI এর। আপনারা আমাকে দোষারোপ না, আপনারা আমাকে কখনোই দোষারোপ করতে পারেন না, ঠিক আছে? প্রথমত হচ্ছে আমি কিন্তু এটা বলছি যে ইনভেস্ট টাকা আপনার, রিস্ক আপনার, বুঝছেন? আমি আপনাদেরকে একটা সাজেশন দিছি, যখন সেই সাজেশনটা খুব খারাপ হবে, বুঝছেন, যখন সেই সাজেশনটা খুব খারাপ হবে, আপনি আপনার খারাপ লাগাটা আমার উপরে জানাতেই পারেন, তাতে কোনো সমস্যা নাই। যেহেতু আমি একটা সাজেশন দিছি, সেই জিনিসটা যদি ক্লোজ না হয় আপনার খারাপ লাগাটা আমাকে জানাতেই পারেন, কিন্তু দোষ কেন দিচ্ছেন? আপনি কি সুদে টাকা লাগাইছেন যে সুদের টাকা খাচ্ছেন যে নিশ্চিত লাভ? সারাদিন তো বলছি, আমি কোন ইনভেস্টের সময় বলি নাই যে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্টমেন্ট অলওয়েজ রিস্কি। আপনি কি সুদে টাকা লাগাইছেন? সুদের কথা বোঝেন নাকি হুন্ডিতে টাকা লাগাইছেন? এমন আচরণ করবেন না যে সারা জীবন নিজে নিজে খেটে সুদের টাকার মতো একটা ব্যবহার করবেন মানুষের সাথে। আপনি কি সুদে টাকা লাগাইছেন যে আপনার লাভ সহ টাকা দেওয়া লাগবে? এয়ারড্রপের কনসেপ্ট, কোনো এয়ারড্রপই মানুষকে টাকা দিবে এই কনসেপ্ট নিয়ে আসে না। তারা টোকেন ডিস্ট্রিবিউট করবে, কে কত টাকা পেলো সেটা নিয়ে ওদের মাথা ব্যথা নাই, বুঝছেন? ওদের জাস্ট ওদের কমিউনিটির জন্য, ওদের প্রজেক্টের জন্য যার থেকে যত বেশি হেল্প লাগে, যার থেকে যত বেশি তারা পায় তাকে তত বেশি দেয়। বাট আপনাকে লাভই দিবে বা আপনাকে বেশিই দিবে এটার মনে করেন যে কোনো নিশ্চয়তা নাই, বুঝছেন? আমি কি বললাম, আমি তো বারবার বলছি যে এটা জাস্ট একটা রিসার্চ আর অ্যানালাইসিস। ইভেন স্টিল যদি 10 মিলিয়ন মার্কেট ক্যাপ বা 97 মিলিয়নও যদি মার্কেট ক্যাপ থাকে, কত টাকা ইনভেস্ট করা হয়েছে, কী নিয়ে টেনশন করছেন? $2 ইনভেস্ট করা নিয়ে না $20 ইনভেস্ট করা নিয়ে?
এটাই হচ্ছে আমার মনে হয় যে আলটিমেটলি রিসেন্টলি যে লিস্টিংয়ের কথাটা, তো এটা নিয়ে আসলে মূলত একটা বলা যায় যে একটা আপনার brief answer. First of all, যখন এটা 20 তারিখে ডিস্ট্রিবিউট করবে, এটা শুধু আপনি টেনশন করেন না, এটা নিয়ে আমিও টেনশনে আছি। ইনভেস্ট কি শুধু আপনার, আমার নাই? বুঝছেন? ইনভেস্ট তো আমিও করছি, আমারও তো খারাপ লাগে, আমারও তো মন চায় একটু বেশি টাকা পাই, তাই না? আমি আপনাদের সবাইকে নিয়ে কাজ করছি ভাই, গালি তো 7 তারিখেও দেওয়া যাবে, এমন তো না যে 6 তারিখে দিলে বেশি সোয়াব, 7 তারিখে দিলে কম সোয়াব। আপনারা সোয়াবের কাজ করবেন, 7 তারিখে করেন, সমস্যা কি? অ্যাটলিস্ট এইসব নিয়ে আমরা কেউ উল্টাপাল্টা মন্তব্য না করি, বুঝছেন? এখানে ম্যাক্সিমাম একজন আরেকজনকে মনোবল ভেঙে দেয় যার ক্যাটনে কিছুই নাই, বা কেউ $3 ইনভেস্ট করছে বা কেউ 75 সেন্ট ইনভেস্ট করছে, তারা মনোবল ভেঙে দিচ্ছে যারা $1000 উপরে ইনভেস্ট করছে বা $500 উপরে, বুঝছেন? তা এইগুলো আসলে খুবই খারাপ যে আপনার মনোবল ভাঙার জন্য একজন $3 যে ইনভেস্ট করছে সেই এনাফ, তাই না? তো আমরা এ ধরনের মন্তব্য না করি। ক্যাটনে সর্বসাকুল্যে ইনভেস্ট ধরেন সর্বোচ্চ $5 লাখ হলো, তা $5 লাখ ইনভেস্ট হোক, সমস্যা কি? 3% কমে আমরা যদি 9.7 মিলিয়নও আমাদের 10% হয়, স্টিল আমরা একটা ভালো রিটার্ন তো পাবোই। আরও কম হলেও কি পাবো না? এসব নিয়ে আমরা কী টেনশন করছি বলেন তো? আপনি কম পাইলে আমিও কম পাবো, বুঝেছেন? এর মধ্যে বলবেন কেউ আবার রেফারের কথা টেনে আনবে, রেফারের টাকা পাইলাম, তা টোকেন থেকে বেশি পাইলে কি আমার সমস্যা?